ভোর 5টা শিয়ালদা লোকাল ধরে শিয়ালদায় পৌঁছে সেখান থেকে ট্রেন বদলে 10:30টার মধ্যে পৌঁছে যাই নামখানা জংশনে। সেখান থেকে টোটো রিজার্ভ করে এখন আমরা ছুটে চলেছি বকখালির পথে। চারপাশে গ্রাম বাংলার নিস্তব্ধতা আর মনে সমুদ্রের টান। So hello guys, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। হোটেলে ঢুকেই ব্যাগ নামিয়ে ছুটে গেলাম সমুদ্রের দিকে, সোজা বকখালি বিচ। বিশাল বিস্তৃত বালুচর, পায়ের তলায় নরম বালি আর মাথার উপর ঝলমলে রোদ। যতদূর চোখ যায় শুধু নীল আর সাদা ঢেউয়ের খেলা। পরদিন সকালে উঠে একটা টোটো রিজার্ভ করে গ্রাম বাংলার আঁকা বাঁকা পথ ধরে আমরা ছুটে চলেছি হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। শান্ত সকালের স্নিগ্ধতা আর দুই পাশের ক্ষেত পুকুরের পরিবেশ আমায় মুগ্ধ করেছে। বকখালির সবচেয়ে নির্জন ও মায়াবী জায়গাগুলোর মধ্যে একটি। যারা প্রকৃতিকে নিঃশব্দে অনুভব করতে চান তাদের জন্য যেন এক স্বর্গ। মূল গেট পেরিয়ে কিছুটা হেঁটে গেলেই চোখে পড়ে কাঠের সেতু, যা একটা ছোট্ট খাল পেরিয়ে নিয়ে যায় বিচের দিকে। কাঠের সেতুর তলায় ঝোপঝাড়ের ফাঁকে নানা রকমের কাঁকড়া চলাফেরা দেখা যায়। সেতু পার হতেই সামনে ধরা পড়ে বিস্তৃত সাদা বালির সৈকত, যেটা প্রায় নির্জন, পর্যটকদের কোলাহল থেকে অনেকটাই দূরে।
সামনে এখানে ঢেউয়ের স্রোতের আওয়াজ শোনা যাচ্ছে। এখানে পুরো লোকালিটিটা হচ্ছে সরকারের আন্ডারে। আর এখানে ছোটো ছোটো অনেক কটেজ আছে যেখানে এসে তোমরা থাকতেও পারো। আমি তো এখানে ছিলাম না, আমি বকখালি বিচ লাস্ট টাইম আমি যেখানে গেছিলাম সেখানে যেরকম দীঘার সমুদ্রে যেমন দীঘা গেছিলাম, দীঘার সমুদ্রে যেমন স্রোতের আওয়াজ দেয়, এখানে এসে ঠিক তেমনই দীঘার মতন সমুদ্রের স্রোতের আওয়াজ দিচ্ছে। তো চলো সামনে গিয়ে দেখি কত বড় ঢেউ দিচ্ছে এখানে। আর এটা হচ্ছে তোমার কি বলবো ম্যানগ্রোভের জঙ্গল, সরি হেনরি আইল্যান্ড এটা হচ্ছে।
এই ফিশারি ঘাট পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ এলাকায় অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ মৎস্য বন্দর। এই ঘাটে স্থানীয় জেলেরা সমুদ্রে মাছ ধরার জন্য নৌকা নিয়ে যান এবং ফিরে এসে তারা তাদের ধরা মাছ বিক্রি করেন। ফ্রেজারগঞ্জের নামকরণ করা হয়েছে স্যার অ্যান্ড্রু ফ্রেজারের নামে, যিনি 1903 থেকে 1908 সালের মধ্যে বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন এবং এই স্থানে উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
আর এই বকখালির মানুষদের প্রধান জীবিকা হলো হোটেল, গেস্ট হাউস, রিসর্ট পরিচালনা করা। এছাড়া ছোটোখাটো রেস্টুরেন্ট ও খাবারের দোকান তো আছেই। তারপর মাছ ধরা, তা বিক্রি করা, মাছ শুকিয়ে শুটকি মাছ বানানো, শাঁখা, চুড়ি, ঝিনুক দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী, হাতের তৈরি খুঁটিনাটি জিনিসপত্র পর্যটকদের বিক্রি করে তারা তাদের জীবিকা চালায়। আবার অনেকে ধান ও সবজির চাষও করে থাকে। সন্ধ্যাবেলার বকখালি এখানে আলাদাই উৎসবে মেতে উঠেছে। এখানে ভ্যারাইটিস অফ মাছ পাওয়া যায়, যেখান থেকে তোমরা মাছগুলো কিনে মাছের ঝোল, মাছের ভাজা বানিয়ে খেতে পারো। আমি তো কাঁকড়া নিয়েছিলাম, কাঁকড়ার ঝোল বানিয়ে খেয়েছিলাম, টেস্ট আমার অসাধারণ লেগেছে। চুপচাপ চারপাশ, সমুদ্রের গর্জন নয়, বরং তার শান্ত শ্বাসের মতো তরঙ্গের শব্দ। চাঁদের আলো পড়ে সাদা বালুর ওপর, এই রকম রূপালি চাদর বিছিয়ে রেখেছে। ঝাউবনগুলো হালকা বাতাসে দুলছে, যেন সাগরের কাছে ফিসফিস করে কিছু বলছে। আর এটা হলো বকখালির লাইট হাউসের মতন একটা জায়গা, যেখানে তোমরা সিঁড়ি দিয়ে উঠে পুরো বকখালি চত্বরটা এক নজরে পুরোটা দেখে নিতে পারবে। ভিডিওটা এতদূর দেখার জন্য thank you তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা প্লেসে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, বাই।